সালাম ওয়ালাইকুম থেকে বলছি শাইদ বলেন আমার প্রশ্নটা মহিলারা চার মাস দশ দিন স্বামী মারা গেলে বাড়ি থেকে বের হতে পারবে না বা নতুন কাপড় পড়তে পারবে না তো জরুরি জরুরি অবস্থান করতে পারবে কি বা কোনো কাজে যেতে পারবে কি ইমার্জেন্সি কাজে বা হসপিটাল বা আরো অন্য কিছু কাজে এটাই আমার প্রশ্ন নতুন কাপড় পড়তে পারবে না এমন কথা হাদিসে নাই কিন্তু আকর্ষণীয় কাপড় হ্যাঁ আকর্ষণীয় রঙের কাপড় পরবে না হ্যাঁ যে ইনত সাজগোজ করবে না সাজসজ্জা গ্রহণ করবে না যদি নতুন ও সাধারণ কাপড় হয় আবার এক সময় দেখতাম যে বিধবা হইলে একেবারে সাদা কাপড়ে থাকতো এটিও জায়জ নাই এভাবে শোক পালন করা যায় নাই এটিও বেদাত রঙিনই কাপড় হবে কিন্তু কোনো আকর্ষণীয় হবে না সেটা প্রয়োজনে নতুনও হইতে পারে এখন পুরাতন কাপড় ছিড়ে গেছে ও নতুন কাপড় পরতে দেবেন না চার মাস দশ দিন নাকি এমন কথা নেই সরিয়ে দেয় কিন্তু খুব চঙে কাপড় পরবে না আকর্ষণীয় কাপড় যেই কাপড় পরে সাজগোজ করে স্বামীর জন্য হ্যাঁ অথবা এখন বিবাহ বসতে যাচ্ছে সেই জন্য এখন মেকআপ করছে এমন কিছু করবে না মেকআপ করবে না সুরমা লাগাবে না সুগন্ধি লাগাবে না ইত্যাদি ইত্যাদি কিছু। সাজবেন না আর বাড়ির বাইরে একেবারে যেতেই পারবেন এমন কথা নেই কিন্তু যেতে পারবে দিনে দিনে গিয়ে নিজের কাজ সেরে যদি চলে প্রয়োজন থাকে উত্তম হচ্ছে বাড়িতে অবস্থান করা আর প্রয়োজন থাকলে হাসপাতালে প্রয়োজন রয়েছে বা কেউ কেনাকাটার জন্য কেউ নাই সুতরাং গেল মুদিখানা তো কোনো কিছু কিনে নিয়ে চলে আসলো কোনো অসুবিধা নাই কেউ আসলে তাদের সাথে কথা বলতে পারবে অথবা রাস্তাঘাটে কারোর সাথে কোনো মহিলা সাথে দেখা হয়ে গেলে কথা বলতে পারবে অনেকেই বাড়াবাড়ি করে আমাদের দেশে মনে করে যে বিধবা অন্য মহিলাদের সাথে কথা বলতে অন্য কারোর সাথে কথা বলতে কথা নেই তার জমিতে যেতে বলেছিলেন হ্যাঁ আর নিয়ে আসতে বলছিল যে আমার খেজুর পেড়ে নিয়ে আসার কেউ নেই তো সেখান থেকে যদি আমি নিয়ে আসি আর দান সাদকা করলাম নিজে খেললাম তাহলে কি জায়গা হবে না নবী সাল বলেছেন হ্যাঁ কিন্তু রাত কাটানো যায়জ না কোথাও গিয়ে রাত যাপন করে বোনের বাড়ি চলে গেল বাবার বাড়ি চলে গেল হ্যাঁ এমনটা জায়জ নয় অথবা কোনো জায়গায় গিয়ে রাত কাটিয়ে চলে আসলে হোটেলে গিয়ে এমন জায়েজ নাই হ্যাঁ বিভিন্ন জায়গায় সফর করছে এগুলো জায়জ নাই যদি প্রয়োজন থাকে কাছাকাছি জায়গায় যাবে দিনে দিনে যাবে আর যত তাড়াতাড়ি সম্ভব ফিরে চলে আসবে বারাকাল্লাহ